প্রতারণার শিকার হয়েছে এক অসহায় মহিলা। আমি একদম শুরুটা যদি আপনাদেরকে যদি বলি, একজন মহিলা, উনি দিনমজুর, ওনার স্বামী নেই, অল্প বয়সে বিয়ে হয়েছে, কিন্তু ওনার একটা বাচ্চা আছে। বিদেশ থেকে একজন ওনার এক প্রতিবেশী টাকা দিয়েছে প্রায় 7,000, 7,500 টাকার মতো। কিন্তু বিকাশ চক্র, বিকাশ প্রতারণার এক চক্র ওনাকে ফোন দিয়ে বলে ওটিপির জন্য, কিন্তু উনি সহজ সরল মানুষ ছিলেন বিধায় উনি ওটিপিটা দিয়ে দিছে। এখন ওই প্রতারক চক্র কিভাবে জানি ওনার এই সব টাকা নিয়ে গেছে, কিন্তু উনি অনেক অনেক অসহায় একজন মহিলা, উনি দিনমজুর, মানে উনি মানুষের কাজ করে খায়। তো এখন আমার পাশে আছে মামুন, ওনার দোকানে আসছিল গতকালকে। তো এই বিষয়টা দেখে আমার অত্যন্ত মানে কষ্ট লাগছিল, মানে এটা কিভাবে সম্ভব? এটা আমি যদি মামুনের কাছ থেকে যদি জিজ্ঞেস করি, যেহেতু ওদের দোকান আছে, ওরা বিকাশে কাজ করতেছে, তারপর লেনদেন করতেছে, তারপর হচ্ছে বিভিন্ন কাস্টমার আসতেছে, এটা আদৌ কিভাবে সম্ভব? মানে যে একটা বিকাশ চক্র, মানে ওনাকে একটা ওটিপি দিয়ে যে ওনার সকল টাকা নিয়ে গেছে, মানে এটা সম্ভব কিভাবে? এটা দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলা যায়।
আসলে কিছু কিছু প্রতারক আছে, ওদের কাজটাই হচ্ছে এটা। ওদের দিনে কোনো কাজ নাই। মানে আমরা যেটা প্রফেশন, আমরা প্রফেশনে আমি দোকানদারি করি, এটা আমার পেশা। ওদের পেশাটাই হচ্ছে প্রতারণা করা গ্রাহকের সাথে। বিভিন্ন গ্রাহককে ফোন করে, বিভিন্ন নাম্বারে ফোন করে। যদি মহিলা হয় তো আরো ভালো কথা। আমার কাছে যে মহিলাটা আছে, উনি একদম দিনমজুর, অর্থাৎ উনি যদি কাজ না করে তাহলে আপনার মানে পেট চলবে না, এমন অবস্থা। তো 7,140 টাকা ওনার পক্ষে দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। তো ওনাকে প্রায় তিনটা নাম্বার থেকে প্রায় মানে ওনাকে 11টা ওটিপি পাঠাইছিল। তো উনি হয়তো উনি বাড়িতে ছিল না, একজন পার্শ্ববর্তী এলাকার একজন মারা গেছে, ওইখানে গেছে। তো বাড়িতে ওনার মেয়ে ছিল, তো হয়তো মেয়েকে প্রায় উনি 2-3 ঘন্টা কথা বলছে। কথা বলার পরে হয়তো কোনোভাবেই ওরা কনভিন্স করে নিয়ে নিছে, যার কারণে যায় মানে ওনার 7,100 টাকা মতো নিয়ে গেছে, আর 49 টাকা ছিল, 9 টাকা আগে ছিল, টোটাল 49 টাকা আছে ওনার মোবাইলে। আমার কাছে আমাকে কল করছে, কল করে আমি বলছি দোকানে আসছেন, তো আমি মানে কিছু করতে পারি কিনা দেখি। তো আসার পর দেখলাম উনি ওটিপি দিয়ে দিছে, হয়তো ওনার মেয়ে পিনও দিয়ে দিছে, কারণ পিন ওরা চেঞ্জ করে নাই। তো আমি মানে যাই দেখলাম, তো এরকম প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন।
আমি সর্বশেষ একটা মেসেজ দিতে চাই, আপনারা যারা বিকাশ, নগদ বা বিভিন্ন ব্যাংক ইউজ করেন, যারা অ্যাপস ইউজ করেন, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। ধরেন বিকাশ, বিকাশ কোম্পানি কোনোদিন আপনার কাছ থেকে ওটিপি খুঁজবে না। কারণটা হচ্ছে যে আপনার সকল কন্ট্রোলার হচ্ছে যে ওরা, ওরা জীবনেও আপনার কাছ থেকে কোনো ধরনের ওটিপি খুঁজবে না। কেউ যদি ওটিপি খুঁজে থাকে অথবা আপনাকে অনেক ধরনের ভয়ভীতি দেখাবে, আপনার বিকাশ বন্ধ হয়ে যাবে, আপনার ওখানে একটা মেসেজ গেছে, আপনারা একটা ওটিপি গেছে, ওই নাম্বারটা আমাদেরকে দেন, আমরা সকল কিছু ঠিক করে দিচ্ছি, না হয় আপনার সকল টাকা চলে যাবে বা আপনার ক্ষতি হবে বা মামলা খাবেন, এই ধরনের অনেক ধরনের কথা বলে। তো এই সমস্ত আপনার প্রতারক থেকে আপনারা দূরে থাকবেন। কোনোদিনও আপনারা বিকাশ কোম্পানি আপনাদের কাছ থেকে পাসওয়ার্ডও খুঁজবে না, পাসওয়ার্ড খুঁজবে না, ওটিপিও খুঁজবে না। কারণটা হচ্ছে যে আপনার সকল কন্ট্রোলার কিন্তু ওদের কাছে আছে। আপনার যদি কোনো সমস্যা হয় সেটা ওরাই অটোমেটিকলি ঠিক করে দেবে।
আর আমি ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যখন বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং উপবৃত্তির টাকা যখন আসে, সরকার যখন কোনো অনুদান দেয় নগদ এবং বিকাশে, বেশিরভাগই নগদে দেয়, তখন প্রতারক চক্র সক্রিয় হয়ে ওঠে। যার কারণে যায় আপনারা কেউ যদি আপনাকে ফোন করে, অনেক ভালো ভালো কথা বলবে, এমন এমন কথা বলবে যে আপনাদেরকে কনভিন্স করার চেষ্টা করবে যেভাবে হোক। ওদের কাছে মানে ওদের পেশাটাই হচ্ছে যে ওইটা প্রতারণা করা। তা আপনারা কনভিন্স হবেন না, আপনারা সাবধান থাকবেন। কারো ওটিপি, আপনার কাছে যদি ওটিপি পাঠায়, ওটিপি দিবেন না। ওটিপি যদি দেন, আপনার সব কিছুর অ্যাক্সেস ওরা নিয়ে নিবে, আপনার টাকা থাকবে না। অথবা টাকা যদি না থাকে, যে কোনো মুহূর্তে যে টাকা আসে ওরা নিয়ে নিবে, আপনি বলতেও পারবেন না যে আপনার টাকা কোথায় গেছে। এখন আমাদেরকে আসি যদি বলেন আপনার টাকা কোথায় গেছে, আমরা চাইলেও আর কিছু করতে পারি না। হয়তো আপনি থানায় একটা জিডি করতে পারেন সামান্য। এখন 2-4-5 হাজার টাকার জন্য হয়তো অনেকে জিডিও করে না। এটা যদি 20-50 হাজার টাকা বড় একটা অ্যামাউন্টের হয়, তাহলে একটা আগ্রহ দেখার চেষ্টা করে। আপনার 5-7 হাজার টাকা বা 10,000 টাকার জন্য অনেকে জিডি করে না। তো এখন পরিশেষে বলতে হয় যে আপনি যদি চান আইনি সহায়তা নিতে পারেন, তবু সামান্য টাকার জন্য মানুষ জিডি করে না। আপনারা, আমি অনুরোধ করব, আপনারা ওটিপি, আপনাদের মোবাইলে যদি কেউ ওটিপি পাঠায় এবং জানতে চায় আপনার এত এত নাম্বার থেকে একটা ওটিপি গেছে, আপনি ওটিপিটা দেন, আপনার না হলে আপনার বিকাশ বন্ধ হয়ে যাবে, নগদ বন্ধ হয়ে যাবে। এরকম যদি কেউ বলে, আপনারা কোনো ওটিপি দিবেন না, পিন দিবেন না। বিকাশ এবং নগদ অফিস থেকে কখনো আপনার কাছে ওটিপি চাইবে না, পিন চাইবে না। এটা আপনার পিনটা হচ্ছে তো আপনার একটা গোপনীয়তা, এটা আপনি আপনার কাছে রাখবেন এবং আমাদেরকেও বলার দরকার নাই। নগদ থেকে, বিকাশ থেকে যখন আমাদেরকে ট্রেনিং করেছে, ওইখানে বলে দিছে যে আপনারা কারো পার্সোনাল পিন চাইবেন না, ওদের পিন ওরা দিবে, ওরা টাকা তুলবে। আপনারা টাকা আপনার ওইখানে কত আসছে, এজেন্টে এত টাকা ঢুকছে, আপনারা ওই টাকাটা দিয়ে দিবেন, জাস্ট এতটুকুই। পরিশেষে বলতে চাই, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। আপনার ওটিপি এবং পিন কাউকে দিবেন না, কাউকে জানাবেন না, আমাদেরকেও জানানোর প্রয়োজন নাই। আপনার টাকা আপনি তুলবেন, আপনার গোপনীয়তা আপনি বজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।